ভারতের মোট একশো একচল্লিশ কোটি জনসংখ্যার মধ্যে টপ টেন পার্সেন্ট লোক ভারতের মোট ওয়েলথের সাতাত্তর পার্সেন্টের মালিক, আর বাদবাকি নাইনটি পার্সেন্ট লোক মাত্র তেইশ পার্সেন্টের মালিক। শুধু ভারত বলে না, পৃথিবীর যে কোনো দেশের টপ টেন পার্সেন্ট লোক সেই দেশের আশি পার্সেন্টেরও বেশি ধনসম্পদের মালিক হয়ে থাকে। তাহলে এই যে ধনী ও গরিবদের মধ্যে এত বড় ডিফারেন্স আছে, তা কেন আছে? তো এই প্রশ্নের উত্তরে অথর টি হার্ভ একার তার লেখা বই সিক্রেটস অফ the millionaire মাইন্ডে বলেন যে এর একমাত্র কারণ হলো ফাইন্যান্সিয়াল ব্লুপ্রিন্ট বা মানি ব্লুপ্রিন্ট। যেমন একটা বিল্ডিং বানাতে গেলে একটা ওয়েল প্ল্যান ব্লুপ্রিন্টের দরকার হয়, ঠিক তেমনই ফাইন্যান্সিয়াল সাকসেস অ্যাচিভ করতে গেলে ফাইন্যান্সিয়াল ব্লুপ্রিন্টের দরকার হয়। এটাকে ঠিকঠাকভাবে বোঝাতে গিয়ে অথর আমাদেরকে টুল ও টুল বক্সের কথা বলেছেন। টুল হলো নলেজ, মানে বাইরের জগৎ থেকে আমরা যেগুলো পাই, আর টুল বক্স হলো আমাদের মাইন্ড, যেখানে আমরা নলেজগুলোকে জমা করে রাখি। এবার আপনার থটস যেমন হবে, আপনি রেজাল্টসও ঠিক তেমনই পাবেন। কারণ আমাদের থটস আমাদের ফিলিংসের জন্ম দেয়, আমাদের ফিলিংসের জন্যই আমরা অ্যাকশান নিই, আর এই অ্যাকশানই এন্ড রেজাল্টসকে ডিসাইড করে। ফর এক্সাম্পল, যদি আপনি ভাবেন যে আপনি নেক্সট এক বছরের মধ্যে এক লাখ টাকা ইনভেস্ট করবেন আর নিজের রিটায়ারমেন্টের জন্য টাকা সেভ করবেন, তাহলে আপনার অ্যাকশান আর রেজাল্টসও ঠিক ওই রকমই হবে। কিন্তু সেই জায়গায় যদি আপনি ভাবেন যে এক লাখ টাকা ইনভেস্ট করব না, কারণ ইনভেস্ট করা খুব রিস্কি, ইনভেস্ট করলে লস হতে পারে, তাহলে আপনি কখনো ভালোভাবে অ্যাকশান নিতে পারবেন না। আর যেমন আপনি ভেবেছিলেন ঠিক তেমনই হবে, অর্থাৎ আপনার লস হবে। আসলে ধনী লোকেরা সেই সব জিনিসগুলির ওপরই ফোকাস করে যেগুলো তারা চায়, কিন্তু গরিব লোকেরা সেই সব জিনিসগুলোর ওপরই ফোকাস করে যেগুলো তারা হতে দিতে চায় না। তাই অথর বলেন যে এই দু ধরনের চিন্তাই আমাদের মানি ব্লুপ্রিন্টের ওপরই নির্ভর করে। মানি ব্লুপ্রিন্ট হলো একটা গাছের মূলের মতো, যেটার ওপর তার ফলগুলি ডিপেন্ড করে। এখানে ফল বলতে রেজাল্টসের কথাই বলা হয়েছে। অথরের মত অনুযায়ী আমাদের ফাইন্যান্সিয়াল মাইন্ডসেট বা মানি ব্লুপ্রিন্ট তিনটি এরিয়ার দ্বারা ইনফ্লুয়েন্সড হয়। ফার্স্ট, ভার্বাল প্রোগ্রামিং, মানে টাকা আর ধনী লোকেদের সম্পর্কে আপনি যে কথাগুলো আপনার আশেপাশের লোকেদের কাছ থেকে এবং ফ্যামিলির কাছ থেকে শুনে থাকেন, সেগুলিই আপনার মাইন্ডসেটকে কন্ডিশনিং করে। যেমন গরিব বাবা মারা তার বাচ্চাদেরকে বলে টাকাই সমস্ত সমস্যার মূল কারণ, কেউ খারাপ কাজ না করে অল্প সময়ের মধ্যে ধনী হতে পারে না, অথবা ধনীরা শুধু লোভী এবং স্বার্থপর হয় ইত্যাদি। এই সব থটগুলো আমাদের বাবা মারা নিজেদের কথার মাধ্যমে আমাদের মাইন্ডে আনকনসিয়াসলি ঢুকিয়ে দেয়। তার মানে এই নয় যে গরিব বাবা মারা খারাপ অথবা তারা আমাদের খারাপ চায়, কিন্তু তাদের এই কথাগুলো বলার একমাত্র কারণ হলো তাদের বাবা মারা তাদেরকে ছোটবেলা থেকেই এই থটগুলো দিয়ে এসেছে। কিন্তু সেই জায়গায় ধনী বাবা মারা তার বাচ্চাদেরকে টাকা এবং লাইফের সম্বন্ধে এর থেকে একদমই আলাদা কিছু শেখায়। তো আপনার বাইরের দুনিয়া আপনার থটস এবং হ্যাবিটসগুলোর রেজাল্ট হয়ে থাকে।
Second, modelling. যেমন আমরা আমাদের বাবা মা এবং আশেপাশের লোকেদের কাছ থেকে শিখি যে তারা কোথায় কত টাকা খরচা করে আর কেমন লাইফস্টাইল লিড করে, ঠিক তেমনই আমাদের মাইন্ডে ছোটোবেলায় থেকেই কন্ডিশনিং হয়ে যায়, যার ফলে আমরা বড় হয়ে তাদের মতোই টাকাকে ব্যবহার করতে শুরু করি। তারা যেমনভাবে টাকা খরচা করতো বা টাকাকে সেভ করতো, ঠিক তেমনভাবে আমরাও টাকাগুলোকে খরচা করি বা সেভ করি। মানে এক কথায় বললে আমরা আমাদের বাবা মা ও আশেপাশের লোকজনদের দেখা দেখি আনকনসিয়াসলি তাদের মতো হয়ে যাই। কিন্তু যদি কেউ পুয়ার কন্ডিশনিংকে চেঞ্জ করতে চায়, তাহলে সে নিজের থটস অ্যান্ড হ্যাবিটকে চেঞ্জ করে নিজের কন্ডিশনিংকে চেঞ্জ করতে পারে। Third, specific incident. কোনো স্পেসিফিক পজিটিভ অর নেগেটিভ ঘটনা। যেমন ধরুন এখন আপনার ফ্যামিলির ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুবই খারাপ। ধরুন আপনারা এতটা গরিব যে দুবেলা দুমুঠো ঠিকমতো খাওয়া হয় না। এই পরিস্থিতিকে সম্মুখে রেখে আপনি নিজেকে কথা দিলেন যে আপনি এত টাকা ইনকাম করবেন যাতে আপনার ফ্যামিলির এই সমস্ত সমস্যাগুলি মিটে যায় এবং আপনার ফ্যামিলি যাতে খুব ভালোভাবে চলে যায় আর দ্বিতীয়বার যাতে এই রকম অবস্থায় পড়তে না হয়। মানে আপনি নিজেকে কথা দিলেন যে আপনি একটা বিশাল বড় ধনী ব্যক্তিতে পরিণত হবেন। আমরা সবাই ধনী হতে চাই, কিন্তু ধনী হতে গেলে সবার প্রথমে আপনাকে আপনার মানি ব্লুপ্রিন্টকে ঠিক করতে হবে। মানে এক কথায় বললে ধনীরা যেভাবে চিন্তা করে আমাদেরকেও সেইভাবেই চিন্তা করতে হবে। অ্যাকচুয়ালি এই মানি ব্লুপ্রিন্টের কনসেপ্টটাকে আমি টি হার্ভ একারের লেখা Secrets of the Millionaire Mind বইটা থেকে শিখেছি। অথর এই বইটাকে দুটি পার্টে ভাগ করেছেন, যার মধ্যে ফার্স্ট পার্টটা হলো মানি ব্লুপ্রিন্ট, যে টপিকটা নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করলাম। আর সেকেন্ড পার্টটি হলো সেভেন্টিন ওয়েলথ ফাইলস, যে টপিকটাকে আমি নেক্সট ভিডিওতে কভার করব। আর এই বিষয়ে যদি আপনি আরও বেশি শিখতে চান তাহলে ভিডিও ডেসক্রিপশানে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে এই বইটাকে কিনে পড়তে পারেন। সবশেষে যদি ভিডিওটা একটুও ইনফরমেটিভ হয়ে থাকে তাহলে ভিডিওটাকে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন। আর এই রকম ভ্যালুয়েবল ভিডিও সবার প্রথমে দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, কারণ আমার প্রাণের বন্ধুরা আপনারা সবাই তো ভিডিওটাকে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।